আজকের প্রথম প্রশ্ন, এখানে তোমরা একটি ভিন্ন ছবি খুঁজে বের করো। ভিন্ন ছবি হচ্ছে 4 নাম্বার ট্রাফিক লাইটটি, কারণ 4 নাম্বার ট্রাফিক লাইটটির মাঝখানের রং সবুজ। এবার এখানে কোনটি বোর্ড সবার থেকে ভিন্ন? উত্তর হবে 4 নাম্বার বোর্ডটি সবার থেকে ভিন্ন, কারণ 4 নাম্বার বোর্ডে ছোট ছোট 10টি ফোঁটা আছে আর বাকিগুলোতে 11টি। এবার এখানে খুঁজে বের করো কোনটি আনারস সবার থেকে আলাদা। এই দেখো, এই আনারসটি সবার থেকে আলাদা, কারণ এই আনারসটির 3টি পাতা রয়েছে। আচ্ছা, এবার বলো এখানে খাবারটির নাম কি হবে? প্রথমটা ডিম, তারপরে ফো, আর এটা লাউ। তাহলে এবার এখানে খাবারটির নাম হয়ে যাবে ডিম পোলাও। এবার বলো তো এখানে ভিন্ন ছবি কোনটি মনে হচ্ছে? এখানে ভিন্ন ছবি হচ্ছে কে, কারণ বাকিগুলো হচ্ছে নাম্বার, কিন্তু কে হচ্ছে অ্যালফাবেট। এবার এই প্রশ্নে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। প্রথমটা তর আর এটা মুস, তাহলে এবার এখানে ফলটির নাম হয়ে যাবে তরমুজ। এবার আরো একটি ফলের নাম গেস করো। প্রথমটা বাত আর এটা আম, তো হয়ে গেল বাদাম। এবার ছবিগুলোকে ভালোভাবে দেখে এখানে তোমাদেরকে একটি খাবারের নাম গেস করতে হবে। প্রথমে রয়েছে পান, তারপরে তা, তাহলে এবার এখানে খাবারটির নাম হয়ে যাবে পান্তা। তোমরা কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করো তারা কমেন্টে জানিয়ে দাও। এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে লাইক দিতে ভুলবে না।